হ্যালো বন্ধুরা, যে সকল সৌদি প্রবাসীরা ই পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন আর সেই পাসপোর্টটির বর্তমান কী অবস্থা, কোথায় আছে জানতে চান, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা যারা সৌদি থেকে অথবা প্রবাস থেকে ই পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন আর সেটির বর্তমান অবস্থা দেখতে চান, খুব সহজে দেখে নিতে পারবেন। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কারণ কখনো যদি আপনারা ভুলে যান তাহলে এই ভিডিওটি দেখে কাজটা শিখতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করি যা আপনাদের কাজে আসবে। আমি কি করব, প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার মোবাইলে থাকার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমি সার্চ বারে লিখব passport status check BD. আপনারা লিখে নেবেন passport status check BD. আমার যেহেতু এখানে লেখা আছে, আমি এখান থেকে এন্টার করে দিব। এন্টার করে দেওয়ার পরে নতুন ই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ই পাসপোর্ট। আমি এই ই পাসপোর্টের উপর আমি আবার ট্যাপ করে দিব। ই পাসপোর্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি, এখানে আবার দ্বিতীয়বার লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি, এখানে লেখা আছে জন্ম তারিখ। পাসপোর্ট রিনিউ করতে দেওয়ার সময় আমাকে যে স্লিপটি দিয়েছিল সেই স্লিপের উপরে ডান পাশের উপরে এই কোডটা আমার প্রয়োজন হবে, অর্থাৎ এই আইডি নাম্বারটা আমার এখানে প্রয়োজন হবে। যাদের কাছে এই স্লিপটি নেই তারা কিন্তু অনলাইন থেকে চেক করতে পারবেন না। আর যাদের কাছে এই স্লিপটি আছে তারা কি করবেন, স্লিপের ডান পাশে থাকা আইডি নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন, আর এখানে পাসপোর্টে এখানে পাসপোর্টে থাকা জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। আমি এগুলো বসিয়ে দিচ্ছি। আমি স্লিপে থাকা আইডি নাম্বারটি এখানে বসালাম, এখানে পাসপোর্টে থাকা জন্ম তারিখটি এখানে বসালাম, বসালাম I am human এই বক্সটিতে আমি টিক মার্ক বসিয়ে দিব। টিক মার্ক বসে যাওয়ার পরে আমি কি করব, দেখেন এখানে চেক অপশানটি দেখা যাচ্ছে, আমি চেক অপশানটির উপর ট্যাপ করে দিব। চেক অপশানটির উপর ট্যাপ করে দিয়ে আমি স্ক্রল ডাউন করে একটু উপরে চলে যাব। দেখেন এখানে কিন্তু চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখা আছে, আর এখানে লেখা check application status passport issues দেখাচ্ছে। অর্থাৎ আমি যে পাসপোর্টটি করতে দিয়েছি আমার সেই পাসপোর্টটি কমপ্লিট হয়ে গেছে। এখানে লেখা ডিয়ার নাম লেখা আছে, your new e passport has issues from local passport office, অর্থাৎ আমার সেই পাসপোর্টটি বর্তমানে লোকাল অফিসে আছে। আর আপনারা যারা চান যে আপনাদের পাসপোর্টটি করতে দিয়েছেন কিন্তু এখন কী অবস্থা আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। যদি পাসপোর্টটি করে দেওয়ার পরে আপনি এখনও পাসপোর্টটি প্রিন্টিংয়ে থাকে তাহলে প্রিন্টিং দেখাবে, ওয়েটিংয়ে থাকলে ওয়েটিংয়ে দেখাবে। যদি পাসপোর্টটি ইস্যুজ হয়ে যায় তাহলে এইরকম ইস্যুজ দেখাবে। যদি এরকম ইস্যুজ দেখায় তারপর নিচে কিন্তু লেখা থাকবে ফ্রম লোকাল পাসপোর্ট অফিস, অর্থাৎ আপনার পাসপোর্টটি লোকাল অফিসে আছে, আপনি লোকাল অফিসে গিয়ে পাসপোর্টটি নিয়ে আসতে পারবেন। এইভাবে আপনারা যারা সৌদি প্রবাস থেকে অথবা বিশ্বের অন্য কোনো দেশ থেকে আপনি পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন সেটা দেখতে চান, এই প্রসেসে দেখতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা যারা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন হাতে থাকা স্মার্টফোন দিয়ে দেখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার অনুরোধ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।